গোদা ছাব্বিশ নম্বর ওয়ার্ডে ঈদ উপলক্ষে মেলা, মাহির অসাধারণ নাচে মুগ্ধ দর্শক। গোদা ছাব্বিশ নম্বর ওয়ার্ডে ঈদ উল ফিতর উপলক্ষে আয়োজিত হয় এক বর্ণাঢ্য মেলা। এই মেলায় বিশেষ আকর্ষণ হয়ে ওঠে এক ছোট্ট মেয়ের নৃত্য পরিবেশনা। তার নাম মাহি। বয়সে ছোট হলেও নাচের প্রতিভায় সকলকে চমকে দেয় সে। মঞ্চে ওঠার পর তার আত্মবিশ্বাস, ছন্দে ছন্দে গতি আর প্রাণবন্ত অভিব্যক্তিকে মুগ্ধ হয় উপস্থিত সকল দর্শক। এই বিষয়ে বাচ্চা মেয়েটির মা সাংবাদিককে মুখোমুখি হয়ে কি বললেন শুনুন ইমতিয়াজ হোসেনের সারাদিন খবর।
তোমার নাম কি? কি নাম? তুমি ডান্স কোথায় শিখো? ম্যামের কাছে? কত বছর থেকে ডান্স শিখো? অনেক বছর থেকে। আচ্ছা, আজকে যে গোদায় মেলায় এসেছেন, আপনার মেয়ে একটি খুবই অসাধারণ একটি নাচ করেছেন, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
Thank you.
আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে যে আমার মেয়ে এত সুন্দর নাচ করছে, আর ওরও একটা প্রতিভা আছে অবশ্যই। আর তাছাড়া সব থেকে ওর যে গুরু, মানে ওর যে ম্যাম দীপিকা, এবং তার থেকেও বড় হচ্ছে ওর স্যার, কেননা ওয়েস্টার্ন ব্যাপারটা পুরোটাই ওর স্যার শিখিয়েছে। আর মানে ম্যাম স্যার দুজনারই কৃতিত্ব আছে, প্লাস ওর তো আছেই। মানে ভগবানের অশেষ কৃপা যে আজকে ও এতটা মানে ভালো পারে।
ভবিষ্যতে কি ভাবার চিন্তা ভাবনা করছেন?
ভবিষ্যতে বলতে ও যেহেতু ডান্সটা ভালো পারে, মানে ছোট থেকে আমি যেহেতু দেখেছিলাম ও ডান্সটা ভালোবাসে, তো ও যদি চায় যে ও ডান্সটা নিয়ে কিছু করবে, ও করতে পারে।
কোনো বড় ডান্স স্টেজে যাওয়ার ইচ্ছা আছে?
অবশ্যই।
আপনার নাম পরিচয়?
আমার নাম অন্তরা কুণ্ডু, আর আমার মেয়ে যে নাচ করছে ও হচ্ছে মাহি, আর বাড়ি হচ্ছে বর্ধমান।